And U N designated কিছু নিয়ম আছে। প্রথম যেটা আমাদের মনে রাখতে হয় সেটা হচ্ছে যে অ্যাপ্রোচগুলোতে যখন আমরা গাড়ি ছাড়বো এটা সবসময় অ্যান্টি ক্লক ওয়াইজ ডিরেকশন হবে। এটা কখনো সম্ভবত শুনেছি আগেও যে anti clockwise, that's means আমরা যদি এইটাকে প্রথমে ছাড়ি, তারপরে ছাড়বো এইটাকে, তারপরে ছাড়বো এইটাকে, এরপর এইটাকে, এইভাবে অ্যান্টি ক্লক ওয়াইজ ছাড়বো। এটার অনেক সায়েন্টিফিক বেনিফিট আছে, তো সেটা তো এখন ব্যাখ্যা করার বিষয় না। আর আমরা যখন দাঁড়াবো, যেহেতু এটা চার ফেজ ইন্টারসেকশন, চার ফেজ এবং চার four leg intersection, four leg ইন্টারসেকশনের জন্য বেটার হচ্ছে অ্যাটলিস্ট চারজন, কমপক্ষে চারজন চারটে ফেজে দাঁড়ানো, মানে চারটে অ্যাপ্রোচে দাঁড়ানো। চারটে অ্যাপ্রোচে যখন দাঁড়াবো এবং একটা অ্যাপ্রোচ ছাড়বো, বাকি তিনটে অ্যাপ্রোচ তখন বন্ধ থাকবে। যেহেতু এখানে রাইট টার্ন মুভমেন্ট আছে প্রচুর, সুতরাং আমরা এখানে টু ফেজ করতে পারবো না। যদি রাইট টার্ন না থাকে তাহলে আমরা টু ফেজ করতে পারি, কিন্তু এটা যদি রাইট টার্ন মুভমেন্ট অনেক বেশি, এই জন্য আমাদের এখানে ফোর।
আপনি এখানে একটু উঠে দাঁড়ান, আমরা আপনাকে ঘিরে দাঁড়াই।
আচ্ছা
আপনি এখানে উঠে দাঁড়ান। আচ্ছা, এই সবাই একটু এখানে সুন্দর করে স্যারকে ঘিরে দাঁড়াও।
একটু একটু শোনো তোমরা।
স্যার কিভাবে কি করতে হবে?
হ্যাঁ ভাই, সহজ কিছু পদ্ধতি আছে। প্রথম আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে যে আমরা যখন গাড়ি ছাড়বো, আমরা এক একটা লেগকে বলা হয় এক একটা, এটা হচ্ছে ফোর লেগ ইন্টারসেকশন, এ একটা লেগ, এ একটা লেগ, এ একটা লেগ, এ একটা লেগ, চারটে লেগ। এখানে যেহেতু right turn right turn movement অনেক বেশি, এই জন্য এখানে আমাদেরকে অ্যাটলিস্ট চার ফেজ চার ফেজ অ্যালাউ করতে হবে। যদি রাইট টার্ন মুভমেন্ট না থাকতো তাহলে হয়তো বা আমরা টু ফেজ বা থ্রি ফেজে করতে পারতাম। যত ফেজ কমাতে পারবো তত কিন্তু সিগন্যালের ইফিসিয়েন্সি তত বাড়ে, কিন্তু যেহেতু এখানে রাইট টার্নের মুভমেন্ট অনেক বেশি, এই জন্য আমাদেরকে ফোর ফেজ করতে হবে। ফোর ফেজ করার ক্ষেত্রে সুবিধা হচ্ছে একটা হ্যান্ড সিগন্যালের ক্ষেত্রে যে আমরা যখন ফোর ফেজের ভিতরে একটা যখন রান করব, বাকি তিনটা অফ থাকবে। একটা রান করব, বাকি তিনটা অফ, একটা রান করব, বাকি তিনটা অফ, একটা রান করব, বাকি তিনটা অফ। এই এই কোনটা ছাড়বো আর কোনটা অফ থাকবে সেইটা হচ্ছে আমাদেরকে অ্যান্টি ক্লক ওয়াইজ ডিরেকশনে ঘুরবে। সে আমরা যদি এইটাকে প্রথমে ছাড়ি তাহলে বাকি তিনটা অফ থাকবে। এইটার পরে আমরা যখন ছাড়বো সেটা হচ্ছে আমরা ওইটাকে ছাড়বো, নট এইটা, এইটার পরে ওইটা, তারপরে হচ্ছে এইটা, তারপরে এইটা। হ্যাঁ, ঘড়ির কাঁটার উল্টা দিকে, ঘড়ির কাঁটার উল্টা দিকে।
একটু বলি স্যার, এই এই ডিরেকশনের অভাবে আমাদের এই কয়েকদিন আজকে সাত তারিখ থেকে এই পর্যন্ত হলো অনেক সমস্যা হয়েছে।
হ্যাঁ,
এটা আগে ডিরেকশন আমাদের অনেক
এই ঘড়ি ঘড়ির কাঁটার উল্টা দিকে ভাই, ঘড়ির কাঁটা মনে রাখবেন। এই ক্ষেত্রে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা এই এইটা যদি ছাড়ি, তারপরে এই আমাদের মেট্রো স্টেশনের সাইডটা, তারপরে আমাদের এই কাঁটাবনের এই সাইডটা, এরপর আমাদের টিএসসির সাইডটা, এই এই ডিরেকশনে ঘুরবে। আর ভালো হয় যে কমপক্ষে প্রতি অ্যাপ্রোচে অ্যাটলিস্ট একজন করে লোক থাকবে, অ্যাটলিস্ট কমপক্ষে একজন থাকা দরকার কমপক্ষে। যেহেতু চারটে অ্যাপ্রোচে মিনিমাম আমাদের চারজন লোক লাগবে, এটা মেজর ইন্টারসেকশন। যিনি যে অ্যাপ্রোচ থাকবেন তিনি ওই অ্যাপ্রোচের গাড়ির দিকে পিট করে দাঁড়াবেন, অর্থাৎ যিনি এই অ্যাপ্রোচ থাকবেন তিনি ওই দিকে মুখ করে দাঁড়াবেন। এরপর যখন এইটাকে থামানোর জন্য সিগন্যাল দিবেন, সিগন্যালটা খুব সহজ, জাস্ট আমাদের বাম হাতটাকে আমরা এভাবে সোজা করে দেবো। এই দেখো, হ্যাঁ,
প্রথমে হচ্ছে আমি যে ইন্টারসেকশনের মাঝখানে দাঁড়াবো সেই রাস্তাটা পেছনে গাড়িকে থামানোর জন্য বাম হাত দিয়ে ঠিক আছে? বাম হাত দিয়ে যখন দেখাবো পেছনের গাড়িকে থামাবো, এরপর কি করতে হবে, সামনের গাড়িগুলোকে থামাতে হবে। তার জন্য আমি ডান হাতে উঁচু করবো। তাহলে তাহলে বা পিছনের গাড়ি এবং সামনের গাড়ি দুটো কিন্তু বন্ধ হয়ে গেল।
এখানে দাঁড়ায় ওইটা ওকে ইশারা,
এখন আমাকে যেটা করতে হবে, ডান পাশের গাড়িগুলোকে কল করতে হবে। তো ডান পাশের গাড়িগুলোকে কল করে ডান দিকে তাকিয়ে আস্তে আস্তে এভাবে কল করব, ঠিক আছে?
ওই ওই সাইডে তাকিয়ে ইশারা করবে, ইশারা করবে,
কল করার পরে এটাকে থামিয়ে দেওয়ার জন্য আমি ডান হাত দিয়ে এভাবে তাকিয়ে তাকে থামানো থামাবো।
ও তখন বাম হাত দিয়ে ইশারা
এরপর কি করতে হবে, এরপর সামনের গাড়িগুলোকে কল করবো, এভাবে করে সামনের গাড়িগুলোকে কল করব। সামনের গাড়িগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে তখন সামনের গাড়িগুলোকে স্টপ করে দেবো, এভাবে স্টপ করবো। এরপর যেটা করতে হবে, এই হাতটা নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ফেলে এবার বাম দিকের গাড়িগুলোকে কল করব। তো বাম দিকের গাড়িগুলো যখন আসবে আসবে আসবে, এরপর যখন বাম দিকের গাড়ি ক্লিয়ার হয়ে যাবে তখন বাম দিককে স্টপ করে পেছনের গাড়িগুলোকে আস্তে আস্তে ক্লিয়ার করে দেবো। তো এভাবে করে আমি চারোদিকে সবগুলো গাড়িকে ওয়ান বাই ওয়ান ক্লিয়ার করবো, ঠিক আছে?
এবং একজন একজন ওই অ্যাপ্রোচ যিনি আছেন উনি ওকে সিগন্যাল দেবে, তুমি এখন ছাড়ো। এরপর ও ওকে ছাড়ো না, ওকে সিগন্যাল দেবে, তুমি ওকে ছাড়ো, বাকিটা আমরা অফ করে দেবো, ঠিক আছে না?
জিনিস হচ্ছে আপনাদের কিন্তু সেফটি ফার্স্ট, আপনারা তো সেভ করার জন্যই আসছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ।
এত একটা মহান দায়িত্ব রিফর্ম বাংলাদেশ করছেন আপনারা, কিন্তু আপনাদের নিজেদের সেফটিটা কিন্তু এক নাম্বার, তারপরে তো আপনারা সেভ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
সো সেফটি ভেস্ট এরকম করে যেটা ভিজিবল সেটা আগে আপনারা পরে নেবেন। তারপরে হচ্ছে লাইটিং, আমরা তো লেজার দিচ্ছি আপনাদেরকে, লেজার বাটন এগুলো দিচ্ছি এবং হচ্ছে বাঁশি দিচ্ছি, এগুলো সব কিছুর মাধ্যমে আপনারা কন্ট্রোল করবেন এটা।
জি,
আরেকটা জিনিস হচ্ছে যে বারবারই বলে রাখছি, যদি আপনাদের ভেস্ট বাই এনি চান্স নাও থাকে, তারপরেও যাতে যেই ড্রেসগুলো হচ্ছে বেশি চকচক করে দূর থেকে দেখা যায়, সেই ভেস্টগুলো আপনারা কিংবা সেই কাপড়গুলো আপনারা পরবেন, এটাই।
এখন আমরা যদি আপনাদের অধীনে কাজ করতে পারি, আমাদের জন্য ডিরেকশনটা পেয়ে আমরা খুব ভালো উপকৃত হতে পারবো, ভালো সার্ভ দিতে পারবো। তাই আমরা এরকম পাচ্ছি না কেউ আমাদের মাথার উপর আমাদেরকে সুন্দর ডিরেকশন দিয়ে দিবে, এটা আমাদের জন্য বেটার হবে স্যার।
আর আমরা হচ্ছে আজকে আমরা যেই টিমটা আসছি সেখানে হচ্ছে অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউট বুয়েটের ফ্যাকাল্টি আমরা সবাই, আমরা আপনাদেরকে ট্রেনিংগুলো দিলাম।
আর আমরা র্যান্ডমলি কাজ করতেছি।
আর আজকে যে ম্যাটেরিয়ালসগুলো আমরা প্রোভাইড করব সেটা হচ্ছে উইমেন ইঞ্জিনিয়ার্স চ্যাপ্টার, আইইবির একটা চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টারের পক্ষ থেকে আমরা হচ্ছে এই ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করছি।
তুমি ছবি তুলে ক্যামেরা দিয়ে দাও, ছবি তুলে মানে ছবি তুলো তুলে। জি আপু, Thank you, খুব ভালো লাগলো ম্যাম।
ধন্যবাদ। আমি আমার আমি হচ্ছে ডক্টর আরমানা সাবিহা হক, হ্যাঁ আমিও এআরআই এর faculty.
আচ্ছা,
Thank
we are very much proud of you যে আমাদের এই দুর্দিনে আপনি ফিল্ডে চলে আসছেন, আমাদের হাতে হাত লাগিয়ে আমাদের সাথে আসছেন।
you. না, আমি আমি তেমন কিছু করি নাই, আপনারাই আছেন, আপনারাই সব করছেন।
হ্যাঁ, না, you are most welcome.
Our Bangladesh.
আমি চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
তবে আলহামদুলিল্লাহ মায়ের স্নেহ পেয়ে আমরা খুবই আপ্লুত।
আমার ছাত্র সমাজ চলে আসছে, জনগণ, সাধারণ জনগণও আসছে। এখন আমরা চাই একটি দুর্নীতি দুর্নীতিমুক্ত একটি শান্তিকামী দেশ। এখানে সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির দেশ। আমরা হাতে হাত রেখে দেশটাকে আবার নতুন করে সুন্দরভাবে সাজিয়ে তুলব। কৃষক কৃষকের মর্যাদা পাবে, কৃষক কৃষক কৃষিপণ্যের দাম পাবে, শ্রমিক শ্রমিকের ন্যায্য মূল্য পাবে। এখানে কোনো রেষারেষি থাকবে না। হ্যাঁ, নতুন বাংলাদেশ ঢেলে সাজানোর জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ আমরা তাই করব। সেই সবাইকে আমাদের এখানে আরও আপুরা আছে, হ্যাঁ, কলেজ ভার্সিটির স্যার ম্যাডামরা আছে, আবার স্টুডেন্টরা আছে, হ্যাঁ, কলেজ ভার্সিটির। তো সবাইকে বিশেষ ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। হ্যাঁ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
আপা একটু সাইডে যান, আপা একটু সাইডে যান। আরেকটু একটু পিছনে, আরেকটু আরেকটু একটু পিছনে হইলে তাহলে জায়গাটা ভালো আসবে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, রাইট। আমিও থাকি, আমি একটু থাকি।